আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে দেখাইছিলাম আমার যে জাম্বু ঘাসের জমিতে যে আমি সার প্রয়োগ করছিলাম, কিন্তু তখনকার অবস্থা কিরকম ছিল, এখন আজকে দেখেন কিরকম হয়েছে গাছগুলি। আপনার এই গাছগুলি এখন আমার গরুকে আপনার মানে কাইটা খাওয়ানো হবে আর কি, বাড়িতে নেওয়া হবে। অতদিন ওই ইট খোলার কাছে যে জমি ছিল ওইখানটা আপনার উডস গাছগুলি কাইটা আনছিলাম আর কি, তখন এগুলি খাওয়াইছিলাম, হ্যাঁ প্রায় শেষ, আর অল্প গাছ রয়েছে, কিন্তু ওইগুলি আপনার মাঠে যে গরু নিয়ে যায় সেই গরুকে খাওয়ানো হবে আর কি। এখন দেখেন আমি কিভাবে আসলে কাটি, এগুলি কাইটা সুন্দর সুন্দরভাবে আমার ভ্যান গাড়ি আছে, এই ভ্যান গাড়ি দিয়ে আপনার বাড়িতে নেওয়া হবে আর কি। আসলে ঘাস চাষ করতে পারলে গরু পালন করা একদম সহজ আর কি, আর যদি ঘাস চাষ না করা যায় তাহলে গরু পালন করা সহজ না, কঠিন। এই জন্য এবার আমি ব্যাপকভাবে ঘাস চাষ করছি যাতে গরুকে বেশি করে ঘাস খাওয়ানো যায় আর কি। আসলে ঘাস পালতে আপনার খরচটা অনেক কমে লাগা, দানা খাদ্য কোনো প্রয়োজন লাগে না বেশি একটা, এই জন্য আমি এবার ঘাস চাষ করছি বাড়ায় আর কি। আমার ঘাস ক্ষেতগুলি দেখেন কত সুন্দর হয়েছে মাছটা দিলে। এইগুলি আপনার এখন এগুলি আবার ভিতরে আবার যারা কাটিং লাগানো হয়েছে জাম্বু ক্ষেতের ভিতরে, তার কিছুটা বাকি রয়েছে লাগাইছিলাম না। এগুলো একটা ইন্ডিয়ান জাতের গাছ জাম্বু। এদিকে দেখেন, এদিকে কত সুন্দর, এদিকে এই যে ভিউটা দেখেন গাছের যে সুন্দর হয়েছে, একদম সবুজ প্রকৃতির গাছগুলি। আজকে প্রথম আইছি এখানে ঘাস কাটার জন্য, আপনাদেরকে দেখাবো আসলে ঘাস কাটার পরে কি কি কাজ করতে হয়, সার পানি এগুলি দিতে হয় ধাপে ধাপে, তখন কি গাছগুলি দ্রুত বড় হবে আর কি। যারা গাছ চাষ করেন এভাবে মানে সময় সময় কি কি দিতে হয় এগুলি দেখবেন, কখন সার দিতে হয়, কখন পানি দিতে হয়।